হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক লোক মারা গেল। রাতের আধারে লোকটা খুন হয়ে গেল। খুনি যে, সে লাশটা নিয়ে আর এক মহল্লার ফটকে নিয়ে রেখে আসলো। মোল্লাপাড়ায় লোক খুন হয় আর লাশ রেখে আসে কাজী বংশের এলাকায়। এরকম স্বভাব আমাদের আছে না নেই? এখন আছে না নেই? মানে উধর পিণ্ডি বুধর ঘাড়ে চাপানোর জন্য এ শয়তানি চক্রান্ত খালি আমরা বুঝি তা না, এটা আগেও ছিল। আগেও লাশ পড়ে এক জায়গায়, রেখে আসে আর এক জায়গায়। উদ্দেশ্য কি? দোষটা আর একজনের ঘাড়ে চাপায় দিয়ে। লাশের খোঁজে যিনি মারা গেছেন তার ভাতিজা ছুটে চললেন। তিনি যখন লাশটাকে ওই মহল্লার ফটকে দেখতে পেলেন, তিনি চিৎকার চেঁচামেচি করে বললেন, আমার চাচার লাশ যেহেতু এলাকায় পাওয়া গেছে, তাহলে এর হত্যার জন্য এই এলাকার লোকজনই দায়ী। জামানার নবী পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা মামলা দায়ের করল যে আপনি এর বিচার করে দেন, আমি বিচার চাই। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চেষ্টা প্রচেষ্টা চালালেন, খুনিকে, প্রকৃত খুনিকে তাকে বের করা যায় কিনা, সাক্ষী কেউ আছে কিনা, প্রমাণ কোনো পাওয়া যায় কিনা। কিন্তু তিনি ব্যর্থ হলেন, কোনো সাক্ষী প্রমাণ কিছুই খুঁজে পেলেন না। কিন্তু লোক তো খুন হয়েছে, এটা তো সঠিক, কেউ না কেউ খুন করেছে তাও সঠিক। আল্লাহ নবী মূসা আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে হাত তুললেন, মালিক, লোক খুন হয়েছে এটাও সত্য, খুনি কেউ না কেউ খুন করেছে এটাও সত্য, কিন্তু বিচার যদি করতে হয় খুনিকে তা তো বের না করলে, খুনিকে চিনতে না পারলে বিচার করা যায়। মালিক দয়া করে ব্যবস্থা করে দাও, কেমনে আমি বিচার করব, এ মামলা কিভাবে আমি সমাধান করি, তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন, মূসা, জাতির কাছে যে ঘোষণা করে দাও তারা যেন একটা গাভী জবাই করে, আর গাভীর একটা অংশ দিয়া যদি মৃত্যু ব্যক্তির গায়ে ছোঁয়া দেয় তাহলে জীবিত হয়ে যাবে, আর জীবিত হয়ে আসল খুনিকে তার কথা বলে দেবে। তাহলে এটা একটা বিরাট ঘটনা। মৃত্যু ব্যক্তি জীবিত হবে, তার খুনিকে তা বলবে, খুনের রহস্য প্রকাশ হয়ে যাবে পৃথিবীবাসীর সামনে, জনগণের সামনে খুনের রহস্য প্রকাশ পাবে। এটা কি ছোটখাটো ব্যাপার? আল্লাহর পক্ষে এটা সম্ভব না সম্ভব না? কি বলেন, সম্ভব কি না?
কত মানুষ গোপনে অপরাধ করে, আল্লাহ যদি চান ওটা প্রকাশ করতে, প্রকাশ করে দিতে পারে কিনা? আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিকে এসে বললেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তোমাদেরকে একটা গাভী জবাই করতে বলেছে, যদি গাভীর একটা অংশ দিয়া মৃত্যু ব্যক্তির গায়ে ছোঁয়া দাও তাহলে সে জীবিত হয়ে যাবে এবং এই খুনের প্রকৃত রহস্য কি তা বের হয়ে যাবে। জাতির লোকেরা বনি ইসরায়েল বলা শুরু করলো, ও মূসা, তুমি কি ঠাট্টা মশকরা করো নাকি? লোক মারা গেছে আর তুমি গরু জবাই করতে বলো, মানে কি? আল্লাহ নবী মূসা ডাক দিয়া বলছো, আমার জাতি, আমি কিন্তু কোনো পাগল নই, আমি কোনো মূর্খ নই, জাহেল নই, আমি আল্লাহর নবী পয়গম্বর মূসা। আমি যা বলছি এটা আমার কথা না, কথা কার? আরো জোরে কার? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জানায় দিয়েছেন তোমাদেরকে এই খুনের রহস্য বের করতে এটা করা লাগবে। জাতি বলল, তাহলে এমন একটি আশ্চর্যজনক ঘটনা ঘটবে, খুনি জীবিত হয়ে যাবে, খুনি হয়ে খুন হয়েছে যিনি, নিহত ব্যক্তি জীবিত হয়ে যাবে, এমন একটা আশ্চর্যজনক ঘটনা, যেন তেন ব্যাপার না। তাহলে কেমন গরু লাগবে, কেমন গাভী লাগবে, তা তো আমাদের একটু জানা দরকার। গাভীটা কেমন হবে আপনি একটু আল্লাহরে বলেন, সেই গাভীটা কি সাধারণ গাভী হবে নাকি তার আলাদা কোনো গুণ বৈশিষ্ট্য থাকবে? আল্লাহ নবী মুসা আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, জাতি জানতে চায় গাভীটা কেমন হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন, গাভীটার বয়স হবে এমন, না হবে সেটা অল্প বয়স্ক, আবার না হবে বুড়া, একেবারে বুড়াও না গোড়াও না, মিডিয়াম বয়সের একটা গাভী হওয়া লাগবে। কোন বয়স? মধ্যম বয়স। কোন বয়স? জাতি এবার বলল, বুঝলাম বয়স হবে মধ্যম, কিন্তু রং কি কালো হবে না সাদা হবে, ধলা হবে না কটা হবে, থারা হবে না সীতা হবে, সব তো জানা লাগবে। কালার বলেন, রংটা কি হবে তা তো জানা দরকার। আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহ, জাতি তো এখন কালার জানতে চায়, রং জানতে চায়। আল্লাহ বললেন, ঠিক আছে, গাভীটা হবে সফর, তার রংটা হবে এমন হলুদ, তাসুররুন নাজিরিন, যারা দেখবে দর্শকের নজর কেড়ে নেবে, দর্শকের চোখ জোড়ায় যাবে, এমন সুন্দর টকটকা হলুদ হবে। কি কালার? কি কালার? তাহলে বলেন তো দেখি, এখন কঠিন হচ্ছে না সহজ হচ্ছে? হলুদ কালারের গাভী দেখেছেন? কেটা কেটা হাত তোলেন? হলুদ কালারের গাভী দেখছেন? আমার জীবনে আমি একটাও দেখিনি। সে যে কটা বহু রকম দেখা যায়, কিন্তু টকটকা হলুদ রঙের গাভী দেখেছেন?
জাতি বলল, ঠিক আছে, রং বুঝলাম, তাহলে আর কি গুণ আছে তা একটু বলেন। আল্লাহর কাছে আবার আবেদন করলেন, জাতি তো এখনো মানতে চায় না, আরো শুনতে চায়। আল্লাহ বললেন, ঠিক আছে, ওদের জানাইয়া দাও, গাভীটা হবে এমন, জীবনে শেষ কাজ করে নাই, কোনো কাজে কামে লাগে নাই, কোনো খুঁত নাই, গায়ে কোনো দাগ থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না, ছেঁড়া থাকবে না, একেবারে নিখুঁত একটা গাভী হতে হবে, যার রং হবে টকটকা হলুদ আর মিডিয়াম বয়সে এমন একটা সুন্দর গাভী জবাই করা লাগবে। জাতি বলল, ঠিক আছে, এবার একটু বুদ্ধি শুদ্ধি হয়েছে, বুঝছি, মনে হয় এটা হলি হয়, এটা হলে। এখন গাভী খোঁজা শুরু হয়ে গেল। গাভী খুঁজতেছে, মিডিয়াম বয়স পাওয়া যায়, হাল চাষ করে নাই তা পাওয়া যায়, কিন্তু টকটকে হলুদ বর্ণের গাভী কই পাই, কোথাও খুঁজে পাওয়া যায় না, যায় না। একটা গাভী পাওয়া গেল, সে গাভীর আবার আলাদা ঘটনা আছে, সেদিকে আমি যাব না। গাভী পাওয়া গেল কয়টা? জোরে বলেন, আরো জোরে। আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে এই পৃথিবীবাসীকে বোঝাতে চাইলেন। গাভী পাওয়া গেল একটা, গাভীর মালিক যখন বুঝে গেছে এ গাভী ছাড়া আর কোনো উপায় নেই, তাহলে এখন গাভীর দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এবার মালিক কয়, গাভীটা তো আমার খুব শখের, বড় শখ করে পালন করেছি, বেচতে তো চাই না, বেচার আমার কোনো নিয়তি নেই, কিন্তু তোমরা যখন ছাড়ছই না, তাহলে আমার কিন্তু দাবি আছে। কি আছে? দাবি আছে। যেহেতু তোমরা চাও তাহলে আমি তোমাদের কাছে বেচতে পারি, কিন্তু বিনিময় হলো গাভীর চামড়া ভর্তি মুদ্রা দিয়া লাগবে আমারে। কতটা? কতটা চামড়া ভর্তি মুদ্রা দিয়া লাগবে। কঠিন ব্যাপার। বনি ইসরায়েলের যেহেতু এছাড়ার পথ নেই, গাভী কিনা হলো, দাম দিয়ে দস্তর মতো দাম দিয়ে গাভী কিনা হলো, জবাই করা হলো গাভী। গাভীর রানীর একটি অংশ নিয়ে মৃত্যু ব্যক্তির গায়ে ছোঁয়া দেওয়া হলো, আর মৃত্যু ব্যক্তি ঘুমন্ত অবস্থা থেকে মরা লাশ এবার দাঁড়াইয়া গেল। ওরে সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত লাশ দাঁড় করাইয়া দিলেন। এবার লোকটি জিন্দা হইয়া খুনের রহস্য বর্ণনা করছে। ও জামানার নবী পয়গম্বর মূসা, ও আমার জাতির লোকেরা শোনো, আমাকে কিন্তু এই মহল্লার মানুষ মারে নাই, আমাকে কিন্তু এই মহল্লার মানুষ কেউ মারে নাই, আমাকে যিনি মেরেছেন তিনি হলো এই মামলার বাদী, তিনি হলেন আমার আপন ভাতিজা। কেডা? জোরে বলেন কি?
আরে মামলার বাদী নিজেই খুনি, মামলার বাদী নিজেই কি? নিজেই খুনি। আমার আপন ভাতিজা, আমার আছে এক মেয়ে আর আছে অগাধ সম্পদ, আমার মেয়ে বিয়ে করবে আর আমার সম্পদের মালিক হবে, এজন্যই আমার তাড়াতাড়ি মেরে খুন করে দ্রুত আমার সম্পদের মালিক হতেছে। আমার রাতের আধারে অতি গোপনে আমারে খুন করেছে। খুনের রহস্য উন্মোচন করলেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে?